জামাই, এই টাকা দিয়া বাসর ঘরের ফুল কিনবা, আর এইটা দিয়া গেট সাজাইবা। এইটা হইছে নাচ গানের জন্যে, আর এইটা তোমার বকশিস। তোমার যা খুশি করো, জামা কিনো, উড়াও।
আব্বাজান, আপনার মেয়েরে বিয়া করার পর জীবনে প্রথমবারের মতো আপনি আমার বকশিস দিলেন, কি যে ভাল লাগতেছে। দোয়া করি আপনার জীবনে বারবার বিয়ের দিনটি ফিরে আসুক।
এটা কি করলে জামাই? বারবার ফিরে আসবে মানে? আমি কি আবার বিয়ে করবো নাকি?
আরে বিয়ের দিন ফিরে আসলে তো আমি বকশিস পাবো।
দূরও, আমি তো কামিনীরে নিয়ে সারা জীবন পার করে দিব। তারে পায়ে গেলে বিয়া তো দূরের কথা, আমি দুনিয়ার কিচ্ছু চাই না।
আব্বা, প্রেমে পড়লে যে মানুষের বয়স কমে যায় সেটা আপনার দেখে বোঝা দিতেছে। কামিনী আম্মার প্রেমে আপনি এরকম ভাবে পড়ছেন, আপনার দেখে এখন আর মনে হইতেছে না আপনি 60 বছরের বুড়া, মনে হইতেছে আপনি 25 বছরের টকবকে যুবক।
কি বলো না বলো, তোমার কোনো আন্দাজই নাই। 25 বছরের যুবক হইতে যাবো কেন? আমার তো মনে হইতেছে আমার মনের বয়স এখন 18-19 সুই সুই।
কি বলেন আব্বা, আমি আপনার মেয়ের জামাই, আমার বয়স তো 32 হয়ে গেছে। আপনার মনের বয়স যদি 18-19 হয় তাহলে তো আপনি আমার থেকে 15-16 বছরের ছোট।
দেখো আমার পাগলি মাইয়ার কাণ্ড দেখো। আরে আমি বিয়ে করতেছি সেই জন্য সে কানতেছে। তুই কানতেছিস কেন রে মা? আমি তো বিয়ে করে শ্বশুর বাড়ি যাব না, আমি তো বাসায় থাকবো, তোর চোখের সামনে থাকবো।
আব্বা, তুমি এই বিয়েটা করো না।
কেন রে মা? কামিনী চাইতে ভালো কোনো পাত্রী পাইছোস?
ধুত্তরিকা, কি বলো তুমি? কামিনী থেকে সুন্দর পাত্রী আসবে কই থেকে? আমি বলতে চাইছি তুমি এই বিয়ে করতে পারবা না,
কেন বিয়ে করতে পারবো না? আমার তো বিয়ের বয়স হয়েছে।
কারণ আমি আমার মায়ের ঘরে সতী আনতে দিব না। আব্বা, আমি তোমার পায়ে পড়ি, যে সংসারটা আমার মা সাজায় রেখে গেছে, যেই ঘরে আমার মা থাকছে, ওই ঘরে তুমি নতুন বউ আইনো না। আমার মা বাইচা নাই, তার আত্মা অনেক কষ্ট পাবো আব্বা।
আরে কি বলো না বলো, আমার শ্বশুর আব্বা এতদিন একলা একলা থাইকা যেই কষ্টটা পাইছে, এখন দেখো তার বিয়া ঠিক হয়ে গেছে, তার মুখে কি সুন্দর হাসি। এই হাসি খুশি দেখা আমার শাশুড়ি আম্মা যেখানে আছে সেখান থেকেই খুশি হবে। তুমি এই বিয়াতে আর বাধা দিও না।
এই তুমি চুপ করো, বুঝছি তমগো বললে কোনো লাভ হইব না। আব্বা, কোন হারামজাদির সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে তার নাম ঠিকানাটা দাও, তারে গিয়া ঝাড়ু দিয়া একটু পিটে আসি, ওর বিয়ের স্বাদটা মিটে আসি।
হায় হায়, জামাই কি কয়? আমার কামিনীরে বলে তোমার বউ ঝাড়ু দিয়ে পিটাইবো।
শুধু ঝাড়ু দিয়া পিটামু না, ওরে খুন কইরা আমি জেলের ভাত খামু। কত বড় সাহস, আমার বাপেরে বিয়ে করতে চায়।
জামাই বাঁচাও, আমার কামিনীরে বাঁচাও।
আব্বাজান, ডাইনে ভাই চিন্তা করে দেখলাম আপনার মেয়ে যদি এরকম বাইরে ঘোরাঘুরি করে জীবনেও আপনার বিয়ে হইব না।
তাইলে এখন কি করতে হইব?
আপনার মেয়েরে ঘরে বন্দি করে রাখতে হইব, বিয়া হওয়া না পর্যন্ত ঘর থেকে বাইর করে যাইব না। যা।
এই আপনার আর কামিনী আম্মার বিয়াতে এখন আর কোনো বাধা রইল না। এখন চলেন তাড়াতাড়ি যাইয়া পাগড়ি শেরওয়ানি এগুলো কিনতে বাসেন।
দূর, তুমি খালি সময় নষ্ট করো, এত কিছুর দরকার নাই। চুপে চাপে যাবো রাত্রিবেলা, রাতের অন্ধকারে বিয়া করে আবার চলে আসুন। চলো চলো।
দেখছেন কেমন করতেছে, টাকাটা নিয়ে নি। খারাপ।
হ্যাঁ করু,
এ তুমি থাকো থাকো, শব্দ করো না।
থাক রে মা, তোর জন্য খাবার নিয়ে আসুন, বিয়ার খাওয়ান।